স্রোত আর কিঞ্জলের কাণ্ড দেখে রেগে গিয়ে অদ্ভুত কাণ্ড করলো সার্থক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রাইকে অনির্বাণ বলতে থাকে, আমি কালকে আমার হবু বউয়ের সাথে দেখা করতে যাব, তোমাকে কিন্তু যেতেই হবে। তখন রাই রাজি না হলে অনির্বাণ বলে ওঠে, আচ্ছা রাই, তুমি কি চাও না এই বিয়েটা আমি করি? যা শুনে রাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, এটা কেমন কথা বলছেন স্যার, আপনি বিয়ে করবেন তাতে আমি অমত কেন করব? আমি কেন চাইবো না? আপনি এই কথাটা কি করে জিজ্ঞাসা করলেন স্যার? কেন আপনার মনে হলো এই কথাটা? তখন অনির্বাণ বলতে থাকে, না না, তোমাকে কালকে আমি যাওয়ার কথা বলছি, কিন্তু তুমি এরকম ব্যবহার করছো তাই বললাম আর কি। মনে হচ্ছে যেন তোমার একটু তুমি একটুও খুশি হওনি আমি বিয়ে করছি শুনে। তখন রায় বলতে থাকে, আপনার এরকম মনে হওয়ার কারণ কি স্যার? আমি কেন খুশি হব না? তবে কালকে আপনি আপনার হবু বউয়ের সাথে দেখা করতে যাবেন, সেখানে গিয়ে আমি কি করব সেই জন্য বারণ করছি। তখন অনিকেত বলতে থাকে, সেই জন্যই তো আমার মনে হলো যেন তোমার এই অমত আছে আমার এই বিয়েতে। তারপর রায় বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আদেশ বলেই আমি মনে করব, বসের আদেশ বলেই আমি কালকে যাব। হলো তো এবার খুশি তো? তারপরেই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি খুশি, তাহলে যাবে তো? তখন রায় বলে, হ্যাঁ যাবো স্যার। তারপরেই রায় বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই স্যার। তারপর অনির্বাণ বলে ওঠে, না তুমি কোথায় যাবে? ওই যে লাঞ্চ, লাঞ্চ করবে না? আমি কদিন ধরে খেয়াল করছি তুমি লাঞ্চ নিয়ে আসো না, ঠিক আছে, সেজন্য আমি আসার সময় আমার রান্নার মাসির থেকে লাঞ্চ নিয়ে এসেছি, এবার তুমি আর আমি বসে খাবো, চলো। তখন রাই রেগে গিয়ে বলতে থাকে, না আমি লাঞ্চ করবো না, আপনার লাঞ্চ আপনি করুন। এই বলে রাই ওখান থেকে চলে যায়। তখন অনির্বাণ হাসতে থাকে আর বলতে থাকে, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি। যাক, তারপরেও তুমি তো রেগে গেলে, তারপর রাজি তো হয়েছো কালকে যেতে। তারপরে দেখা যাবে রায় অনির্বাণের ক্যাবিন থেকে বের হয়েই মনে মনে বলতে থাকে, না এটা আমি কি করছি, আমি কেন স্যারের এই বিয়েতে খুশি হতে পারছি না, কেন খুশি হতে পারছি না, না আমাকে স্যারের থেকে ডিস্টেন্স তৈরি করতে হবে। আজকে আমি কিছুতেই স্যারের সাথে যাব না, স্যারের লিভ নেব না, কিছুতেই না, এই ভাবতে থাকে রাই। অন্যদিকে দেখা যাবে অনির্বাণ স্রোতের সাথে ফোনে কথা বলতে থাকে আর বলতে থাকে, স্রোত স্রোত আমাদের ফার্স্ট স্টেপটা আমরা পূরণ করে ফেলেছি। তখন স্রোত বলে, কি বলছেন আপনি, দিদিভাই রাজি হয়ে গেছে যেতে? তখন অনির্বাণ বলে, হ্যাঁ অনেক কষ্টে রাজি করিয়েছি, তারপরে বলেছে যাবে। তখন স্রোত বলে, গ্রেট, তাহলে তো হয়েই গেল। তারপরে দেখা যাবে স্রোতের বন্ধুরা এসে স্রোতকে জাবড়ে ধরে আর বলতে থাকে, স্রোত স্রোত তুই ফার্স্ট হয়েছিস, আবারও টপ করেছিস। যা শুনে স্রোত ফোনটা রেখে দেয়। তখন অনির্বাণ বলে, যা ফোনটা কেটে দিল, দুই বোনই না অনেক চঞ্চল। এই ভেবে অনির্বাণ খুব খুশি হতে থাকে। তারপরে ওইদিকে দেখা যাবে স্রোতকে কিঞ্জল বলতে থাকে, স্রোত তুই এবারও টপে আছিস, তুই টপ করেছিস। তখন স্রোত বলে, যা কি বলছিস, আমার সেকেন্ড পেপারে খুব খারাপ হয়েছিল, আমি কি করে টপ করবো? তখনই ওর বন্ধুরা বলে, তাহলে চল বিশ্বাস না করলেই। তারপরে গিয়ে নামের লিস্টে স্রোতের নামটা সবার আগে। তখন স্রোত খুব খুশি হয়ে যায়। তারপর কিঞ্জলকে বলতে থাকে, কিঞ্জল তুই সেকেন্ড হয়েছিস, কংগ্রেচুলেশন। তখন কিঞ্জল বলতে থাকে, দূর, তোর জন্য তো আমি সারা জীবন সেকেন্ডই রয়ে গেলাম, ফার্স্ট তো আর হতেই পারলাম না। ওইদিকে প্রিন্সিপাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কাণ্ড দেখতে থাকে। তখনই স্রোত কিঞ্জলকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তুই সেকেন্ড হয়েছিস, আমরা সবাই পাশ করেছি, আমরা সবাই পাশ করেছি, এই বলে জড়িয়ে ধরে বলতে থাকে স্রোত। তখনই সেখানে সার্থক চলে আসে আর সার্থক কিঞ্জল আর স্রোতকে দেখে অবাক হয়ে যায়।
রেগে গিয়ে তাকিয়ে থাকে। ওইদিকে প্রিন্সিপাল সার্থককে দেখে মনে মনে বলতে থাকে, এই রে, এখন না আবার আগ্নেয়গিরি শুরু হয়ে যায়, এবার রাগে না ফেটে যায়। আসলে ও কি ভাবছে, স্রোত আর কিঞ্জলের মধ্যে কোনো সম্পর্ক আছে? এই ভেবে কি এমন রাগান্বিত ভাবে ফেটে উঠছে? না না না, আগে থাকতে আমি এখান থেকে পালাই, না হলে এখনই আবার সব রাগ ঝাড়বে। তারপর দেখা যাবে প্রিন্সিপাল ওখান থেকে চলে যায়। এদিকে স্রোত কিঞ্জল ওরা কথা বলতে থাকে। তখনই স্রোতের বন্ধুরা বলতে থাকে, স্রোত তোর জন্যই না আমরা আজকে পাশ করতে পেরেছি, সত্যি কথা, তুই তো একা পড়িস না, আমাদের সবাইকেও পড়তে হেল্প করিস, তাই তোর কাছে আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো। তখন স্রোত বলে, তোদের থেকে তোদের না এখন থেকে একা একাই পড়ার অভ্যাস করতে হবে রে। তখন ওর বন্ধুরা বলে, কেন? তখন স্রোত বলে, আসলে আমি একটা ডিসিশন নিয়েছি, আমি এই কলেজ ছেড়ে অন্য একটা কলেজে শিফট করছি, সেই কলেজে আমার এডমিশন হয়েও যাবে, কথাবার্তা সব বলা শেষ, রেজাল্টের জন্য অপেক্ষা করছিলাম। তখন কিঞ্জল বলে, স্রোত তুই কি বলছিস, তুই আমাদের ছেড়ে চলে যাবি? তখন স্রোত বলে, দেখ তোদের ছেড়ে যেতে আমারও ইচ্ছে করছে না, কিন্তু কি করবো বল, এসএস স্যার যেভাবে আমাকে আমার উপর আক্রমণ করে সেটা তো আমি আর সহ্য করতে পারছি না, আমি মেন্টালি সমস্যা হয়ে যাচ্ছে আমার মাথায়, আমি পড়ালেখা মন দিতে পারছি না। তখন ওর বন্ধুরা শুনে খুব মন খারাপ করে ফেলে। অন্যদিকে দেখা যাবে রাই তাড়াতাড়ি অফিস থেকে বেরিয়ে যায় আর বলতে থাকে, না না আজকে স্যারের সাথে আমি কিছুতেই যাব না, ওর থেকে আমাকে একটু ডিস্টেন্সটা তৈরি করতে হবে, ওর বিয়ে ঠিক হচ্ছে, ও অন্য কাউকে ভালোবাসে, পছন্দ করে, কেন আমি ব্যাপারগুলো মেনে নিতে পারছি না, না না কেন মেনে নিতে পারছি না, আমার একটু ভালো লাগছে না, যাক স্যার আসার আগে আমাকে এখান থেকে চলে যেতে হবে। তখন এই বলে রাই পিছন দিকে তাকালে হঠাৎ করে দেখে অনির্বাণ দাঁড়িয়ে আছে। তখন অনির্বাণকে দেখে রাই পুরো অবাক হয়ে যায় আর বলে, স্যার আপনি এখানে? তখন অনির্বাণ বলে, হ্যাঁ আপনি চলে আসলেন, দুবার করে ডাকলাম, আপনি তো শুনলেনও না। তখন রাই বলে, কি বলছেন স্যার, আমি তো দশ মিনিট আগে এইচআর থেকে ছুটি নিয়েছি, বেরিয়ে গেছি বলেই। তখনই অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ এই স্যার না বললে আমি কি করে জানলাম বলুন, আমি আপনাকে ফোনও করেছিলাম, আপনি তো ফোনও রিসিভ করেননি। তখন রাই বলে, আসলে স্যার ফোনটা সাইলেন্ট। তখন অনির্বাণ বলে, আমি বুঝতে পারছি আপনার আপনাকে আমার দরকার আছে। তখন রাই বলে, কেন স্যার কোনো কাজ আছে? তখন অনির্বাণ বলতে থাকে, হ্যাঁ কাজ আছে তো। তারপর রাই বলে, তাহলে চলুন অফিসের ভিতরে চলুন, কি কাজ আছে আমি করে দিচ্ছি। তখন অনির্বাণ বলে, না এখানেই দাঁড়ান, আমি এক্ষুনি গাড়ি নিয়ে আসছি। এই বলে অনির্বাণ গাড়ি আনতে যায়। তখন রাই বলে, না আমি স্যারের সাথে কি কিছুতেই যাব না, আমাকে যে করেই হোক স্যারকে বাহানা করে কাটিয়ে দিতেই হবে, আমি যাব না। এই ভেবে রাই মনে মনে স্থির হতে থাকে। অন্যদিকে দেখা যাবে স্রোত প্রিন্সিপালকে বলছে, স্যার আমি এখানে থাকবো না। তখন প্রিন্সিপাল বলে, স্রোত তোমাকে আমি কি বলেছিলাম বলো তো, আগের বার যখন এই ডিসিশন নিয়েছিলে তোমার দিদির সামনে আমি তোমাকে কি বলেছিলাম, কখন এই কলেজ ছাড়া চিন্তা করবে না। তখন স্রোত বলে, কি করবো স্যার, আমি মেন্টালি কিছুতেই শান্তি পাচ্ছি না, স্যার আমাকে যে কোনো সময় অ্যাটাক করছে, এগুলো আমি একদম নিতে পারছি না স্যার, এটা আমার পড়ালেখার ক্ষতি হচ্ছে, আমি কি করবো বলুন। তখন প্রিন্সিপাল বলতে থাকে, আমি তো বুঝতে পারছি স্রোত, তারপরেও আমাদের কলেজের মতো একটা ভালো কলেজ ছেড়ে তুমি চলে যাবে? তখন স্রোত বলে, স্যার জানি এই কলেজটা যথেষ্ট পরিমাণ ভালো, তারপরেও আমি ওই কলেজে কথা বলে নিয়েছি, ওই কলেজে আমি ভর্তি হয়ে যাব, কারণ স্যার যখন তখন আমার উপর এরকম হামকি দুমকি করে, সব রাগ আমার উপর ছাড়ে, এগুলো তো হতে পারে না স্যার। আর কদিন আগে ক্যাম্পিং এ যাওয়ার যাওয়ার পরে যে ঘটনাটা ঘটলো সেটা তো শুনেছেন আপনি। তখন প্রিন্সিপাল বলে, শুনেছি আমি, তবে সেটাতে তো সার্থকের কোনো দোষ ছিল না, তুমি অসুস্থ হয়েছিলে, সার্থক ট্রিটমেন্ট করেছিল সেটা। তখন স্রোত বলে, স্যার ট্রিটমেন্ট করলেও সবাই তো আমাকে অনেক কথা শুনিয়েছিল, কই স্যার তো কাউকে কিছু বললো না, উল্টো আমাকে কথা শোনালো। তখন এই কথা শুনে প্রিন্সিপাল চুপ করে বসে থাকে। ঠিক তখনই স্রোত বলতে থাকে, না স্যার, এখানে আমি থাকবো না, আমি অন্য কলেজে চলে যাব, সেখানেই নিজেকে নিজে মানিয়ে নেব। ঠিক তখনই সার্থক চলে আসার এসেই চলে যাওয়ার কথা শুনেই বলতে থাকে, কে চলে যাবে, কে চলে যাবে, এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? সার্থককে দেখে প্রিন্সিপাল ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এই রে, এ চলে আসলো, এখন যে কি হবে কে জানে। তখন স্রোত বলে, স্যার আপনার জন্য চলে যাচ্ছি, আমি অন্য একটা কলেজে ভর্তি হব, কথাবার্তাও বলা হয়ে গেছে। তখনই সার্থক বলতে থাকে, এত বড় সাহস, এখান থেকে চলে যাওয়া, কোন কলেজে তুমি কথাবার্তা বলেছো বলো? তখন কলেজের নামটা স্রোত বললেই সার্থক বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি ওই কলেজের সাথে কথা বলবো, আমিও দেখি তুমি কি করে ভর্তি হবে। তারপরেই দেখা যাবে স্রোত বলতে থাকে, স্যার দেখেছেন কেমন করে আমার উপর রাগ দেখালো, আমিও দেখি সে আমাকে কিভাবে আটকায়। এই বলে স্রোত বেরিয়ে চলে যায়। তখন প্রিন্সিপাল অবাক হয়ে দুজনের দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে রায় দাঁড়িয়ে আছে। তখন রায় ভাবতে থাকে, আমি কি এখন চলে যাব? তখন বলে, না না, আমি চলে গেলে স্যার অন্য কিছু ভাববে। তারপর দেখা যাবে গাড়ি নিয়ে অনির্বাণ চলে আসে। তখন রায়কে অনেকভাবে বুঝিয়েই গাড়িতে উঠায়। তারপরে রায়কে নিয়ে একটা জুয়েলার্সের দোকানে যায়। গিয়েই অনির্বাণ বলতে থাকে যে এখানেই আমি আমার হবু বউয়ের জন্য আংটি কিনবো, চলুন। তখন রায় যেতে না চাইলেও রায়কে জোর করে নিয়ে যায়। তারপর জুয়েলার্সের দোকানে গেলেই সেই মেয়েগুলো বলতে থাকে, স্যার কি লাগবে আপনার? তখন অনির্বাণ বলে, এঙ্গেজমেন্ট রিং লাগবে আমার। তারপরে দেখা যাবে কতগুলো রিং বের করে দেয়। তখন অনির্বাণ বলতে থাকে, দেখো রাই কোনটা ভালো লাগে? তখন রাই বলে, স্যার আপনি পছন্দ করুন না। তখন অনির্বাণ বলে, না তোমাকে পছন্দ করতে নিয়ে এসেছি, তুমি পছন্দ করো, এটাই তো কথা হয়েছিল। তখনই মেয়েটা একটা আংটি রাইকে পরিয়ে দিলে বলতে থাকে, ম্যাম এটা কিন্তু আপনার হাতে খুব ভালো মানিয়েছে। তখন রাই আংটিটা দেখতে থাকে। তখন অনির্বাণ বলে, হ্যাঁ খুব সুন্দর মানিয়েছে। তখন রাই চোখ গরম করলেই অনির্বাণ বলে, না এটা না। আচ্ছা অন্য একটা আংটি নিয়ে রাইকে পরাতে চাইলেই রাই রাগ করে। তারপর অনির্বাণ বলে, আচ্ছা ঠিক আছে, আমি হুট করে পরাতে চেয়ে ফেলেছিলাম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আপনাদের এখানে প্রিমিয়াম কোনো কানেকশন নেই? আসলে এগুলো সুন্দর, সবই সুন্দর, তারপরে অন্যরকম কিছু চাইছিলাম আমি, এঙ্গেজমেন্ট রিং বলে কথা। তখনই মেয়েটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে স্যার, আমি আপনাদের জন্য অন্য কিছু নিয়ে আসছি।